একজন ডায়াবেটিক পেশেন্ট, তার হাই ব্লাড প্রেশারেরও সমস্যা আছে। এবার তাকে যখন আমরা ডায়েট দিই, তার ডায়াবেটিস লেভেলটা কন্ট্রোল করার জন্য তাকে একটা মোটামুটি চোদ্দশো থেকে ষোলোশো ক্যালোরির ডায়েট যদি দেওয়া হয়ে থাকে, তাহলে সেক্ষেত্রে তাদেরকে সবসময় বলে দিই, যেহেতু আপনি যে নর্মাল ক্যালোরি ডায়েট নিচ্ছিলেন তার থেকে এখন একটু কম ক্যালোরি দেওয়া হলো, তো একটা হাইপোগ্লাইসেমিয়া মানে সুগার লেভেল ফল করার সমস্যা থাকতে পারে। যদি সেটা ফল করে তাহলে সেক্ষেত্রে আপনাকে তখন কোল্ড ড্রিঙ্কস বা চিনি জাতীয় খাবার বা মানে মিষ্টি, এক্লেয়ার্স, গ্লুকন ডি এইগুলোর সাহায্য তখন নিতে হবে ইমিডিয়েট সুগার লেভেলটাকে বাড়ানোর জন্য। কিন্তু এটা সব সময়ের জন্য নয়, তাই জন্য অবশ্যই একটা সুগার টেস্টিং কিট বাড়িতে রাখুন। আর একটা ব্যাপার হচ্ছে, আপনার ব্লাড প্রেশার হাই হয়েছে না সুগার ফল করেছে এটাও দেখা জরুরি। তো সেই কারণে অবশ্যই সতর্ক থাকুন।